রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
বলিউড ইন্ডাস্ট্রির বিখ্যাত পরিচালক শ্যাম বেনেগাল আর নেই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯০ বছর। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে এমনটাই জানা গেছে। মুম্বাইয়ের ওয়ারখাট হাসপাতালে সন্ধ্যা ৬টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। শ্যামের মেয়ে পিয়া বেনেগাল ইন্ডিয়ান এক্সপ্রেসকে তার বাবার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশের দর্শক আগে তাকে যতটা না চিনত, তার চেয়েও বহুগুণ বেশি চিনেছেন বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার ছবিটি করার সময়।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
পশ্চিম পাকিস্তান আর পূর্ব বাংলা।
হ্যাঁ ভুট্টো সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
বলিউডের আর্ট ঘরানার ছবির প্রবক্তা বললে ভুল হবে না শ্যাম বেনেগালকে। তার হাত ধরেই উঠে এসেছিলেন শাবানা আজমী, নাসিরউদ্দিন শাহ, স্মিতা পাতিলের মতো জাদ্রেল অভিনয়শিল্পীরা। শুধু আর্ট ঘরানার নয়, বাণিজ্যিক ধাঁচের ছবি করেও তিনি সফল হয়েছিলেন। জীবন ঘনিষ্ঠ গল্প, গভীর মানবিক বোধ ও সূক্ষ্ম আবেগ দারুণভাবে ফুটিয়ে তুলতেন তার সিনেমায়। চলচ্চিত্র শিল্পে অসামান্য অবদানের জন্য ১৮৭৬ সালে পদ্মশ্রী ও ১৯৯১ সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন।
বাংলা আমাদের মাতৃভাষা নয়, বাংলা আমাদের মা।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।